না যে আমাকে পর্দা করতে হবে, পর্দা হচ্ছে আমাদের জন্য ফরজ। বাট আমার হাজবেন্ড পছন্দ করে আমি সেজে গুজে থাকি, ওয়েস্টার্ন ক্যারি করি। আর আমার হাজবেন্ডের চরিত্র রক্ষার্থে এটা শরিয়াত সম্মত।
ওনার স্বামী নাকি পরহেজগার, পর্দাশীল নারীকে পছন্দ করেন। মনে হয় ওর স্বামী ওর পোশাকটা ছিঁড়ে দিয়ে মানুষকে দেখাচ্ছে যে পর্দা এইভাবে করতে হয়। বারিশা হক ম্যাডাম, আপনার স্বামী এবং আপনি, আপনারা এখন ভিন গ্রহের প্রাণী। শরিয়া সম্মত পোশাকে বারিশা হক, কেমন শরিয়া মোতাবেক পোশাক আপনারাই বলেন। বারিশা হকের যদি ন্যূনতম লজ্জা থাকতো তাহলে শরিয়া ভিত্তিক পোশাকের কথা তার মুখেই আসতো না।
হিংসা বা জেলাসি এমন একটা জিনিস যেটা আসলে চলে আসে,
সুখে থাকার নতুন ফর্মুলা দিলেন বারিশা হক।
এটা একটা ন্যাচারাল একটা বৈশিষ্ট্যের মধ্যে পড়ে। তো যদি আপনি সেটাকে কন্ট্রোল করতে পারেন তাহলে আপনি ভালো থাকতে পারবেন, সুখে থাকতে পারবেন।
সুখে থাকতে হলে তার মতো আধা ন্যাংটা খুললাম খুললাম পোশাক পরতে হবে।
এটা শরিয়াত সম্মত।
বারিশা হকের ইসলামী পোশাক হচ্ছে ভবিষ্যৎ প্রজন্মে পোশাক না পরে জায়গা মতো স্টিকার মেরে নেওয়া।
ও না যে আমাকে পর্দা করতে হবে, পর্দা হচ্ছে আমাদের জন্য ফরজ।
বারিশা হক বলছেন পর্দা ওনার জন্য ফরজ,
বাট আমার হাজবেন্ড পছন্দ করে।
দেখেন তো ফরজ পোশাকটা কীরকম হয়।
আর আমার হাজবেন্ডের চরিত্র রক্ষার্থে এটা শরিয়াত সম্মত।
বারিশা হক এগুলো কি ফরজ পোশাক পরেছেন? বেশ পর্দাশীলই মনে হচ্ছে, এক সাইডটা বাহির করে দিয়েছেন। মুসলমান নারীদের হালাল পোশাক।
আর আমার হাজবেন্ডের চরিত্র রক্ষার্থে এটা শরিয়াত সম্মত।
হালাল পোশাকের প্রতীক হচ্ছে বারিশা হক। বারিশা হকের এই হালাল পোশাকে সবাই তাকে তিরস্কার করছে, তবুও বারিশা হক খুশি। যুগ এমন একটা আসলো রে ভাই, যখন মডেলরা আর পোশাক পরতে চান না। মডেলরা মনে করে যত বেশি দেখাবো তত বেশি গ্রোথ হবে। এই গ্রোথের জন্যই মডেলরা পোশাকের পরিবর্তে জায়গা মতো স্টিকার মেরে নিতে প্রস্তুত। এমনই জলজান্ত প্রমাণ হচ্ছে বারিশা হক। এই সেই 5 লক্ষ টাকার খুললাম খুললাম ড্রেস পরে বারিশা হক বসতেই পারবেন না, বসলেই তার লিন্ডিটা জায়গা মতো কেটে যাবে। বাংলাদেশে বারিশার জন্ম ভুল। যেই দেশে কাপড় চোপড় পরে না সেই দেশে বারিশা হক জন্ম নিলে ভালো করত, ইচ্ছা মতো সব দেখাতে পারতেন তিনি। 5 লক্ষ টাকার পোশাক পরে বারিশা হক, আসলে পোশাকটাই দামি, পোশাকের ভিতরের মানুষটা আস্ত একটা শিলাকলা। বারিশা নিজেকে মনে করেন দামি, বিনা কাবিনে স্বপ্নে সবাই তার স্বামী। বারিশা ম্যাডাম এইদিকে যেমন একটা উইন্ডো রেখেছেন, যদি ওই দিকে সেম উইন্ডো রাখতেন তবে বুঝতাম কোনটার থেকে কোনটা ছোট না বড়। দেশ সেরা ব্র্যান্ড প্রমোটার বারিশা হক, যিনি পরিমণিকেও ছাড়িয়ে গেছেন, সে এখন উলঙ্গ নারী খেতাব পেয়ে নোবেল জয়ের অপেক্ষায়।